নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে চালের গুঁড়ো দিয়ে ডিজাইনার চিপসের রেসিপি। এই চিপসগুলো দেখতে কিন্তু অনেক লোভনীয়, খেতে অনেক টেস্টি। আর চিপসগুলো তৈরি করার জন্য প্রথমে কিন্তু চালের গুঁড়ো লাগবে। এখানে আতপ চালের গুঁড়োটা নিয়েছি, তবে ভিজা চালের গুঁড়ো। আপনারা চাইলে শুকনো চালের গুঁড়ো দিয়েও চিপসগুলো তৈরি করে নিতে পারেন। আর প্রথমে চালের গুঁড়োর একটা ডো তৈরি করে নিতে হবে। ফ্রাই প্যানে পরিমাণ মতো জল দিয়ে হালকা একটু লবণ দিয়েছি। জলটা যখন ভালোভাবে বলক আসবে এ পর্যায়ে চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। আর চালের গুঁড়োটা দিয়ে প্রায় 5-7 মিনিটের মতো লো আছে কিন্তু জাল দিয়ে ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। আর যেহেতু একবারেই আমি চালের গুঁড়োটা সিদ্ধ করে নেব, দ্বিতীয়বার কোনো ভাপ দেব না, তাই চালের গুঁড়োটা অবশ্যই কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে একটা ডোর মতো পরিণত করতে হবে। এবার ডোটাকে খুব ভালোভাবে মথে মথে একটা সফট do তৈরি করে নিতে হবে। আর চালের গুঁড়োর ডোগুলো আমি সবসময় যেটা বলে থাকি, চালের গুঁড়োর ডোটা কিন্তু অবশ্যই একটু নরম রাখতে হবে, তাহলে চিপসগুলো কিন্তু খুব ভালোভাবে তৈরি হবে। ডোটা খুব ভালোভাবে তৈরি করে নিলাম। আর এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ডিজাইনটা তৈরি করার জন্য ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। আর এই ডিজাইনটা তৈরি করার জন্য অবশ্যই কিন্তু ছোট্ট ছোট্ট করে এগুলো তৈরি করে নিতে হবে। একবারে বড় করে তৈরি করলে কিন্তু খেতেও ভালো লাগবে না, দেখতেও ভালো লাগবে না। এরপরে লিচিটাকে হাতের সাহায্যে আমি একটু লম্বা করে নিচ্ছি। আমি একইভাবে সব কয়েকটা লম্বা করে আগে তৈরি করে নিব, এরপরে ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এই ডিজাইনটা যতটুকু সম্ভব পাতলা করে কিন্তু তৈরি করে নিতে হবে। আর পাতলা করে তৈরি করে নিলে চিপসগুলো শুকাতে কিন্তু কোনো রকম সমস্যা হবে না। আপনারা চাইলে ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন, অথবা রোদ্রের যদি ব্যবস্থা থাকে রোদ্রেও শুকিয়ে নিতে পারবেন। সবগুলো লম্বা করে তৈরি করলাম। আর এখন কিন্তু বেলে নিতে হবে। আর যতটুকু সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। আর দেখতেই পারছেন কতখানি পাতলা করে কিন্তু তৈরি করে নিলাম। একইভাবে সব কয়েকটা বেলে নিয়ে আমি ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি।
এখন ডিজাইনটা তৈরি করার জন্য একটা কাঁটা চামচ লাগবে, আর কাঁটা চামচের সাহায্যে দুপাশে কিন্তু এভাবে চাপ দিয়ে ডিজাইনটা তৈরি করে নেব। আমি দুইটা ডিজাইন তৈরি করে নিলাম। আর এখন আঙ্গুলের সাহায্যে মাঝখানে কিন্তু আবারও একটু ডিজাইন তৈরি করে নিতে হবে। আর ফুলটা যখন তৈরি করবেন অবশ্যই কিন্তু মাঝখানে হালকা করে একটু জল লাগিয়ে এভাবে আঙ্গুলের সাহায্যে চাপ দিয়ে দুটা কিন্তু একত্রে করে নিতে হবে। আর দেখতেই পারছেন কত সুন্দর কিন্তু ফুলটা হয়ে গেল। একইভাবে আমি আবারও 2-3টার মতো তৈরি করে দেখিয়ে দিচ্ছি। একইভাবে আমি অনেকগুলো চিপস তৈরি করে নিয়েছি, একবার দেখিয়ে দিচ্ছি। আর কিছুটা একটু ফুড কালার দিয়েছি একটু দেখার সৌন্দর্যে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আর এগুলো আমি ফ্যানের বাতাসে শুকিয়ে নিয়েছি। আর শুকানোর পরে আপনারা দীর্ঘদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। রৌদ্রের ব্যবস্থা থাকলে রৌদ্রেও কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিতে পারেন। আর এগুলো শুকাতে বেশি সময় লাগবে না। এখন আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। আর তেলটা হালকা আছে গরম করে কিন্তু এগুলো দিয়ে তাড়াতাড়ি তুলে নিতে হবে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। চিপসগুলো এতটাই পাতলা, দেখতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করতে পারেন। এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, যদি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না। আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন।